শিক্ষার্থীদের দাবির মুখে প্রধান বিচারপতির পদ থেকে পদত্যাগ করেছেন বিচারপতি ওবায়দুল হাসান। শনিবার আইন মন্ত্রণালয়ের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পাঠান তিনি। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অন্য পাঁচ বিচারপতিও পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। এজাজুল হক মুকুলের প্রতিবেদন।
শেখ হাসিনা সরকারের পতনের পর আর চালু ছিল না দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের আপিল বিভাগ ও হাইকোর্ট বিভাগ। শনিবার সকালে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান ভার্চুয়াল ফুলকোর্ট ডাকেন। এ খবর ছড়িয়ে পড়লে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ প্রধান বিচারপতি সহ অন্যান্য বিচারপতিদের পদত্যাগের আলটিমেটাম দিয়ে সুপ্রিম কোর্ট ঘেরাও করে। খণ্ড খণ্ড মিছিল আর হ্যান্ডমাইকে বিচার বিভাগের সংস্কার সহ নানা দাবি জানান তারা। এ অবস্থায় ফুলকোর্ট সভা স্থগিতের ঘোষণা আসে সর্বোচ্চ আদালত থেকে। বিচার বিভাগকে দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য ব্যবহার করা হচ্ছে, এই দাবি করে আন্দোলনকারীরা বলেন, এর পিছনে বিচারপতিদের দায় রয়েছে। তারা প্রধান বিচারপতির পদত্যাগ সহ বিচার বিভাগের সংস্কার চান।
ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য তাদের সংস্কার করা অতীব জরুরি।
দেশের কোনায় কোনায় যেখানে যত ফ্যাসিস্ট রেজিমের দোসর আছে সবাইকে পদত্যাগ করতে হবে। গোটা সিস্টেমের আমরা সংস্কার চাই।
আর স্বৈরাচারী অবৈধ সরকারের পিরিয়ডে তারা কিন্তু নিয়োগ পেয়েছে। এই বর্তমান যে জাজরা আছে, বিচারপতিরা, তাদের দ্বারা সুষ্ঠু বিচার হওয়া কোনোভাবেই সম্ভব না।
ছাত্র আন্দোলনের মুখে মেয়াদপূর্তির দেড় বছর আগেই প্রধান বিচারপতি ওবায়দুল হাসান পদত্যাগ করেন। তাৎক্ষণিকভাবে ফেসবুকে ভিডিও বার্তায় এ খবর দেন অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল।
আমাদের প্রধান বিচারপতি কিছুক্ষণ আগে পদত্যাগ করেছেন। ওনার পদত্যাগপত্র ইতিমধ্যে আইন মন্ত্রণালয়ে এসে পৌঁছেছে।
এদিকে সুপ্রিম কোর্টের গণসংযোগ কর্মকর্তা মোবাইল ফোনের খুদে বার্তায় জানিয়েছেন, সুপ্রিম কোর্টের বিল্ডিং রেকর্ডসমূহ রক্ষা, বিচারপতিদের বাড়িঘর, বিচারপতিদের শারীরিক হেনস্থা থেকে রক্ষা এবং অন্যান্য আদালত রক্ষার স্বার্থে প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন। সুপ্রিম কোর্টের আপিল বিভাগের পাঁচ বিচারপতি বিচারপতি এনায়েতুর রহিম, বিচারপতি আবু বক্কর সিদ্দিক, বিচারপতি জাহাঙ্গীর হোসেন, বিচারপতি শাহিনুর ইসলাম ও বিচারপতি কাশেফা ইসলাম শিগগিরই পদত্যাগ করবেন বলে জানিয়েছে সুপ্রিম কোর্ট প্রশাসন। ইজাজুল হক মুকুল, বৈশাখী সংবাদ, ঢাকা।